ভিডিও শুরুতেই আজকে তোমাদের ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আসলে নীলাদ্রি অফিসে যাচ্ছে, তখন ওদের অফিসের ওখানেই এক জায়গায় এরকম সুন্দর ফুলের বাহার রয়েছে আর কি। প্রত্যেকবারইও আমার জন্য এরকম তুলে আনে, আগের বছরও এনেছিল। আগের বছর যেটা ছিল সেটা আরও সুন্দর ছিল। তো এবছরও আগের বারের থেকে এবার আমার সৌন্দর্যটা কম লাগছে, যদিও ফুল সবসময় সুন্দর। তো এই দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
কিছু পিটুনিয়া ফুলও আছে, তবে পিটুনিয়া যেটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি পিঙ্কের মধ্যে হোয়াইট, সেটা এবার আর দেখতেই পেলাম না। চলো, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে বাজে প্রায় 9:30টার মতন হবে। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি এখন গিয়েছিলাম হচ্ছে মেয়েকে খাবার দিতে, মানে মেয়ের সকালবেলা টিউশন ছিল, তো দুটো টিউশন, সকালবেলা একটা টিউশন পড়ে ওখান থেকে আবার আরেকটা টিউশনে যাবে, আজকে পরীক্ষা আছে, সেই জন্য খাবে কি রাস্তা থেকে কচুরি টচুরি সেগুলো তো ঠিক ভালো হয় না, সেই জন্য আজকে বাড়ির থেকেই খাবার দিয়ে দিলাম। আজকে ভাত দেইনি, তবে ও আমাকে পরে বলল, মা তোমাকে আমি ভাতই দিতে বলেছি, তো আমি সেটা হয়তো লক্ষ্য করিনি, আমি ওই লুচি আর আলুর চচ্চড়ি দিয়েছিলাম। যাই হোক, মানে ভাতটা হলে ভালো হতো। তারপরে এসে আমি টিফিন করে নিয়েছি, টিফিন করে তারপরে এই যে কাজকর্মগুলো আবার শুরু করে দিয়েছি। একটুখানি আমার নিজস্ব কম্পিউটারের কিছু কাজ ছিল সেটা করেছি, করার পর এইগুলো সব ঘরের কাজগুলো করছি। আর হ্যাঁ, কম্বল, তিনটে কম্বলই রোদ্রে দিয়ে দিলাম, মানে গরম হওয়ার জন্য। আর আজকে জানো না, মেয়ের জন্য বাইরে দাঁড়িয়ে আছি, মানে একটু ছাওয়া যেখানে সেখানে দাঁড়িয়ে রয়েছি, আর হুড় হুড় করে এত হাওয়া দিচ্ছে। যখন রোদের জায়গায় আসছি তখন ঠিক আছে, কিন্তু যখন ছাওয়াতে দাঁড়াচ্ছি তখনই সেই হুড় হুড় করে হাওয়াটা লাগছে, মানে কনকনে শীত লাগছে। আবার শুনছি শীতটা পড়বে, যাই হোক সংক্রান্তি তো শীত পড়বেই, এটা তো স্বাভাবিক কথাই। এতক্ষণ জানলাগুলো খুলিনি, তো এখন একটু খুলে দিই, রোদগুলো এসে গেছে। আর দেখবে শীত হোক বা গরম, জানলা দরজা যদি না খোলা হয়, আলো বাতাস যদি না ঢোকে, তাহলে
আমার একেবারেই যেন ভালো লাগে না। তো সেই জন্যই একটু যখন রোদ রোদ ওঠে তখন সমস্তগুলোকেই খুলে দিই। আর এখানে এখন প্রতিদিনের যে ডেইলি ক্লিনিংগুলো সেগুলো করে নিচ্ছি। এটা তো মানে ডেইলি রুটিনের মধ্যেই রাখি আমি প্রতিদিন, শুধু রোববারটা হয় না। রোববার এত প্রেশার থাকে না, মানে বাজার টাজার এত প্রেশার থাকে রবিবারে, সেই জন্য রোববার এগুলো আমি কিছু মানে কোনো ফার্নিচার রোববার আমি মুছি না, রোববার রুটিনের একটুখানি বাইরে চলে যায়। যাই হোক, এখানে দেখো ড্রেসিং টেবিলটাকেও ভালো করে মুছে টুছে নিলাম। আর ওই যে মেলা থেকে যে কানের দুলগুলো এনেছিলাম সেইগুলো এইটার মধ্যে রেখে দিচ্ছি। আর এইটা এই যে ঝুড়ির মতন একটা দেখছো, এটা হচ্ছে আমরা গিয়েছিলাম হস্তশিল্প মেলায়, ওই তখন মেয়ে কিনেছিল। বেশ ছোট ছোট কানের দুল রাখার জন্য কিন্তু বেশ ভালো। আর একটাও আছে সেটা আমার বান্ধবী এক দিয়েছিল পুরী থেকে এনে, ওটাও বেশ সুন্দর। ওখানে আমার মেয়ের সব ভালো ভালো কানের দুলগুলো ওগুলো, আর এগুলো এটার মধ্যে নর্মালগুলো রাখছে। ঝুড়িটা দেখে বেশ ভালোই লেগেছে।
তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের সময় ব্যয় করে আমার ভিডিও দেখছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার এই রকম ভিডিও দেখতে চাইলে আরও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা যেই বন্ধুরা আমার ভিডিও দেখছো, যারা তো এমনি ভিডিও দেখে কমেন্ট করছো সেটা তো অবশ্যই ভালো, আমার ভালো লাগে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, ভীষণ ভালো লাগে। কিন্তু সেই সব বন্ধুদের বলবো যারা আমি এসেছি তুমি যেও, আমি <laughs> এই সবগুলো লিখো না প্লিজ, এতে তোমার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। আমার চ্যানেলে এসে কমেন্ট করলে আমি নিশ্চয়ই যাব তোমাদের ভিডিও দেখতে। তোমাদের আমাকে বলতে একেবারেই হবে না। এমন একজনও নেই আমার ভিডিও দেখেছে অথচ আমি তার ভিডিও দেখিনি, সেরকম কিন্তু একজনও নেই আমার। তো প্লিজ তোমরা এটা লিখো না। আমি আগেও বলেছি, এতে কিন্তু চ্যানেলের ওপর ভীষণ এফেক্ট পড়ে। তো আমি তোমাদের আরেকবার অনুরোধ করছি, যারা আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলতে পারো। তোমরা যেমন ভালো বলো, তেমনি যেই দিকটা আমার ভালো লাগেনি তোমাদের সেই দিকটার কথাও বলতে পারো। তাতে আমি আরও বেশি ভিডিও আরও ভালো করতে পারবো, সেটা আমি খুব গ্ল্যাডলি নেব যে হ্যাঁ, তোমরা আমার যেমন ভালো দিকটাও বলছো, তেমনি আমার যেই দিকটা তোমাদের ভালো লাগছে না সেই দিকটাও বলো। কিন্তু ওই কমেন্টগুলো প্লিজ, পাশে আছি চলে এসো, আমার ঘরেও ঘুরে যেও, এইগুলো প্লিজ লিখো না। তো তোমাদের রিকোয়েস্ট করলাম একটু, প্লিজ তোমরা এই দিকটা একটু লক্ষ্য রেখো। যাই হোক, দেখো অনেক কাজ হয়ে গেল টুকটুক করতে করতে। গাছে জলটা একটু দিয়ে দিলাম। ছাদের গাছে আগেই জল দিয়ে এসেছি, নিচের গাছগুলোতে জল দেওয়া হয়েছিল না, তাই নিচে তো তিনটে গাছ আছে, সেই তিনটে গাছেই জল দিয়ে দিলাম। এখন একটু চা খেয়ে নিচ্ছি। মেয়ে তো আস্তে আস্তে প্রায় 2টো হবে। এখন একটুখানি ওই দেখলে না পেঁয়াজ কলি আলু ভাজা, ওটা করে নিচ্ছি। মাছের ঝোল আছে, সকালবেলা পেঁপের তরকারি, পেঁপে সয়াবিনের তরকারি করেছিলাম, সেটা নীলাদ্রিকে দিয়ে দিয়েছি। আমাদের আর অবশিষ্ট কিছু নেই, তো এই পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করলাম, এটা দিয়ে মাছের ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বিকেলের মতো বিকেলে করব।
দেখা যাক। এখন কিন্তু অনেক বেজে গেছে, প্রায় 2:30 বাজে। আর এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, মেয়েও এসে গেছে। আর এখন কালকে গ্রসারি সমস্ত জিনিসপত্র এসেছিলো, সেগুলোকে তোলা হয়নি, সেগুলোকে এখন তুলে টেবিলের ওপর রাখলাম। আর একটা ভুল করে ফেললাম যে কিশমিশটাকে ঠাকুরের ওখানে রাখার কথা, সেটাকে আমি টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর ঠাকুরের এবার নকুলদানা আনিনি, এবার এনেছি, এই দেখো কিশমিশটাকে এখানে রেখে দিলাম। এবার ঠাকুরের জন্য নকুলদানা আনিনি, এনেছি হচ্ছে মিশ্রি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে ভাবিনি যে আজকে ভিডিও করতে পারবো, তাও তো একটা ভিডিও করলাম আর কি, না করলে আমার একেবারেই ভালো লাগে না। হ্যাঁ, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।